আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী পরীক্ষিত কোরআনে একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি করবেন, অত্যন্ত সংক্ষিপ্ত একটি আমল, কিন্তু ফল পাবেন অপরিসীম। তো একটা পর্ব এর আগেই দিছি, আরেকটা পর্ব দিচ্ছি। যারা সময় দিয়ে পারবেন না তাদের খুব সহজে ইজিলি কাজ হওয়ার প্রয়োজন, আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী আমল। ইনশাআল্লাহ একটি আয়াতের টুকরো বলবো, যে টুকরোটি আপনি মাত্র সাতবার পাঠ করবেন। এই সাতবার পাঠের দ্বারা আপনি দূরে থেকে কাছে থেকে যে কোনো মানুষ আপনার আপন করে নিতে পারবেন, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে। আর অসৎ উদ্দেশ্যের জন্য এসব আমল করে কোনো লাভ হবে না, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। এবং আপনি মনে রাখতে হবে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আর কেউ নয়। আর আমল যেটা যেহেতু সংক্ষিপ্ত আমলে সংক্ষিপ্ত দ্রুত কাজ হওয়ার জন্য বলছি, এখন আপনি যদি আবার কাজের জন্য আপনার তাড়াহুড়া লেগে যায় যে আমি এইমাত্র আমল করলাম, আজকে একদিন হয়ে গেল আমার কাজ হচ্ছে না কেন, হয় না কেন, এরকমও কবুল হবে না। আবু দাউদ শরীফের হাদিস, আমল কবুল হওয়া, বান্দার দোয়া চাওয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়, কিন্তু বান্দা যখন এটা নিয়ে পেরেশানি থেকে তাড়াহুড়া করে, যদি তাড়াহুড়ার মাধ্যমে কোনো কিছু হয় তাহলে এই দোয়া কবুল হয় না। যেমন আপনি কোনো কিছু চাইছেন আল্লাহ তাআলার কাছে, তাড়াহুড়া করতেছেন, এটা এখনো হয় না কেন, এখনো হয় না কেন, আপনার কবুল হবে না। অথবা এটা যে দোয়া, যে আমল আপনি করতেছেন এটার দ্বারা কোনো খারাপ কাজ সংঘটিত হবে, এরকম যদি আপনার উদ্দেশ্য হয় তাহলেও এটা কবুল হবে না। অথবা যদি এরকম হয় যে আপনার এই আমলের দ্বারা আরেকজনের সম্পর্ক বিচ্ছিন্ন হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক চলতেছে, আপনি এখন চাইতেছেন সম্পর্ক ভেঙে, আজকে এরকম পাঁচ ছয়টা ফোন এরকম আসছে যে বিয়ে হয়ে গেছে, স্বামীর সাথে সংসার চলতেছে, এখন ওনার সম্পর্ক ছিল উনি আনবেন, এখন এটা অবৈধ কাজ নয় বৈধ কাজ, এরকম অনেকে বলেন, আবার অনেকে বুঝেন। তো এরকম যদি আপনি আপনার পরিস্থিতি হয় যে আপনি বৈধ অবৈধের জ্ঞান আপনার মধ্যে নাই, এরকম আমল আপনি কোরআনে আমল করে কোনো উপকার পাবেন না। আর ইনশাআল্লাহ সৎ উদ্দেশ্য যদি আপনাদের হয় তাহলে ইনশাআল্লাহ আপনারা আমল করবেন। আমল করতে দেরি, ফল পেতে দেরি নয়, কিন্তু আপনি এই ফল পাওয়ার জন্য তাড়াহুড়া উদাসীন হয়ে পড়বেন না। যদি উদাসীন হয়ে পড়েন তাহলে কিন্তু ফল আপনি নাও পেতে পারেন নবীদের হাদিস অনুযায়ী, ঠিক আছে। তো যাই হোক, কোরআন শরীফের হাদিসে, কোরআন শরীফের আয়াতের একটি টুকরা, যেটা হচ্ছে ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ঠিক আছে। এটা আমি যদি বাংলাতে উচ্চারণ দিই তাহলে তো এরকম পড়তে হবে ইন্নাল্লাহা ইউসমিউ, তো এটা হবে লাহনে জলি মারাত্মক বলে, এরকম পড়া যাবে না। ইন্নাল্লাহা ইউসমিউ, সিন সিন উচ্চারণ করবেন, ঠিক আছে। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা এরকম পড়বেন। তো এরকম মাত্র আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে মানুষ যদি আপনার সামনে হয়, অর্থাৎ তার সাথে দেখা সাক্ষাৎ হয়, যেমন স্বামী স্ত্রী অথবা পরিবারের কেউ, তাহলে তার সামনে থেকে আপনি এটা পাঠ করবেন। পাঠ করে এমনভাবে তাকে ফু দিবেন, যদি কাছে তাকে আপনি তার চুল পরিমাণ ফুল দিতে পারেন, ফু দিতে পারেন, অর্থাৎ যেমন তার মাথার কাছে গিয়ে আপনি ফু দিতেছেন, কিন্তু সে যেন টের না পায় যে আপনি কোনো কিছু পরে ফু দিতেছেন। যদি এটা টের পায় তাহলে আপনাদের সম্পর্ক আরো বিচ্ছেদের পর্যায়ে যাবে, কারণ সে বুঝে, সে সন্দেহ করবে। এমনিতেই যদি সে আপনাকে একটা ফু দেয় কোনো কিছু পড়ে, তাহলে আপনি যেরকম আপনার মনে অন্যরকম ধারণা আসবে, তার মনে এরকম আসবে। সেই জন্য এটা বুঝতে দেওয়া যাবে না। এমনিতে আপনি যেরকম পারেন এরকম তার চুলের মধ্যে আপনি ফু দিবেন সাতবার ইন্নাল্লাহা ইউসমিউ ইয়াশা পাঠ করে শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, ঠিক আছে? তো এটা পারলেন। এখন যদি সম্ভব হয় যে তার সাথে দেখা দেখা করতে পারবেন, দেখা হবে ঠিকই, কিন্তু তার সামনে তার চুলের কাছে গিয়ে আপনি এটা পাঠ করতে পারবেন না, এটা সম্ভব নয়। যদি এরকম হয় তাহলে আপনি শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করেন, আর এই মাঝখানে ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা এটা পাঠ করে সামনাসামনি তাকে দেখা অবস্থায়, যদি সে বেগানা না হয়, বেগানা যদি হয় তাহলে তো দেখা, আপনি যদি বেগানা পুরুষ হয়, বেগানা পুরুষের জন্য করেন, আপনি মহিলা কিন্তু সে বেগানা, তার সামনে বের হওয়া জায়েজ নয়, তাহলে তো এটা করা সম্পূর্ণ না জায়েজ হবে। আর যদি এরকম হয় যে তার সামনে বের হওয়া আপনার জন্য জায়েজ আছে, অথবা আপনি পর্দার আড়াল থেকে যেভাবে হোক, অর্থাৎ এক নাম্বার কথা কোনো পাপ সংগঠিত হচ্ছে না তদবীর করতে বেলায়, তার সামনে বের হতে বেলায়, ঠিক আছে, এমত অবস্থায় আপনি তাকে সামনে রেখেই এই এটা আপনি সাতবার পাঠ করবেন শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিয়ে। আর যদি এরকম হয় যে সে দূরে, ঠিক আছে, এখন বেগানা কোনো মানুষ তাকে বিয়ের জন্য আপনি চাইতেছেন কিন্তু পাচ্ছেন না, এখন তার সামনে বের হওয়া তো জায়েজ জায়েজ নয়, তার সামনে বের হয়ে তো আপনি এটা করতেও পারবেন না, আর তার সামনে বের হবেন না আপনি ইসলামিক, তাইলে আপনি এটা দূর থেকে করবেন। যদি আপনি মনে করেন যে সবকিছু করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা চাইলে সম্পর্ক স্থাপন ছাড়াও শুধু বিয়ের জন্য আমল করে আল্লাহ তাআলা বিয়ে করে দিতে পারবেন। আর আল্লাহ তো যদি না চান তাহলে আপনি সম্পর্ক করবেন, এবং কি সম্পর্ক করতে করতে ঘনিষ্ঠ হতে হতে ভালোবাসা থেকে চরিত্রের দাম কমে যাবে, অর্থাৎ চরিত্র হার মানবে ভালোবাসার কাছে, যার কারণে শারীরিক সম্পর্ক পর্যন্ত করবেন, নিজের চরিত্র হারাবেন, ইনটেক মেয়ে কুমারিত্ব নষ্ট করবেন, কিন্তু পরবর্তীতে দেখবেন বয়ফ্রেন্ড নিচ্ছে না, নেওয়ার কথা না, কারণ তার মধু খাওয়া শেষ। তো আল্লাহ আর এটা যদি তকদিরে না থাকে, যতই আপনি ই করেন কোনো অবস্থাতে পরবর্তীতে মামলা টামলা করেও কোনো কিছু করতে পারবেন না, কারণ সে আপনার তকদিরে নেই। আর তকদিরে যদি থাকে তাহলে আপনি পাপ সংগঠিত হওয়া ছাড়াও তাকে আপনি পাবেন, ঠিক আছে? ওইরকম ইয়াকিন রাখবেন, ধারণা রাখবেন। তারপরে দূর থেকে আপনি এটা পাঠ করবেন, পাঠ করে এই উদ্দেশ্য নিয়ে পাঠ করবেন যে সে যে দূরে আছে তার প্রতি যেন আপনার একটা আন্তরিকতা সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে, বিয়ের উদ্দেশ্য হয়, তাহলে তো বিয়ে হবে। আর যদি আপনার অন্য কোনো উদ্দেশ্য হয়, তার সৎ কোনো উদ্দেশ্য, কারোর সাথে আপনার কোনো দেনা পানা রয়েছে, অথবা তার কাছ থেকে আপনার কোনো সাইন টাইন নিতে হবে, অথবা তার আপনার প্রয়োজন, বিশেষ প্রয়োজন, বৈধতার প্রয়োজন, কোনো অবৈধ কোনো কিছু নয়, কিন্তু এখন সে আপনার এই কাজ করে দিবে না, চাকরিতে সাইন দিবে না বা চাকরিতে প্রমোশন দিবে না, ওইরকম যদি হয় তাহলে দূর থেকে তার জন্য আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার প্রতি তার আন্তরিকতা সৃষ্টি হবে, আপনার জায়েজ উদ্দেশ্য পূর্ণ হবে, সে আপনার কাজ করে দিবে, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, সহজে কোনো মানুষ যদি আপনি আপনার প্রতি আন্তরিকতা আনতে চান, অর্থাৎ আপনার প্রতি বাধ্য করতে চান, আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, অসৎ বিন্দু পরিমাণ কোনো অসৎ উদ্দেশ্য না হয়, তার দ্বারা তার সাথে সম্পর্ক স্থাপন করতে বেলায় অথবা করার পরে কোনো খারাপ আপ গুনাহ সংঘটিত না হয়, যদি এরকম আপনার উদ্দেশ্য হয় তাহলে আপনি আমল করতে পারেন। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, মাত্র সাতবার পাঠ করবেন। সে যদি সামনে একদম কাছে থাকে তাহলে তার চুলের মধ্যে এই ফু দিবেন, যাতে করে সে টের না পায়, আস্তে করে ফু দিবেন। আর যদি বুঝেন যে চুলের মধ্যে ফু দেওয়া সম্ভব নয় তাহলে তাকে সামনে রেখে আপনারা এটা পাঠ করবেন মাত্র সাতবার। আর যদি বুঝেন যে সে সামনেও নয়, সে দূরে থাকে, তাহলে শুধু তার কথা অন্তরে নিয়ে আপনি মাত্র সাতবার পাঠ করবেন, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরূপ আমল আপনারা সাত দিন থেকে একুশ দিন পর্যন্ত চালিয়ে যাবেন একটানা, ইনশাআল্লাহ দেখবেন এর ভিতরে অত্যন্ত ভালো ফল পাবেন, যার মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।